পৃথিবীর ধনী ব্যক্তিদের নাম যখন উঠে আসে, তখন সেগুলো শুধু তাদের বিশাল সম্পদের কারণেই নয়, বরং তাদের উদ্ভাবনী দক্ষতা, ব্যবসায়িক কৌশল এবং মানবজাতির জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য আলোচিত হয়। আজকের আলোচনার বিষয় বিশ্বজুড়ে সেই বিশাল সম্পদশালী 10 জন ব্যক্তিকে নিয়ে, যারা শুধুমাত্র অর্থবিত্তের দিক থেকে নয়, তাদের নেতৃত্ব ও প্রভাবের মাধ্যমে বিশ্বকে পরিবর্তন করেছেন। মাইক্রোসফটের সাবেক সিইও স্টিভ বলমার শীর্ষ ধনীর তালিকায় রয়েছেন 10 নম্বরে। তিনি বলমার গ্রুপের প্রতিষ্ঠাতা। মার্কিন ধনকুবের বলমারের 125.5 বিলিয়ন মার্কিন ডলার রয়েছে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগলের সহ প্রতিষ্ঠাতা সের্গেই ব্রিন শীর্ষ ধনীর তালিকায় নবম স্থানে রয়েছেন। মার্কিন ধনকুবের সের্গেই সম্পদের পরিমাণ 132 বিলিয়ন মার্কিন ডলার। স্প্যানিশ ধনকুবের আমানসিও ওর্তেগা একজন ফ্যাশন গ্রুপ ইন্ডিটেক্সের সহপ্রতিষ্ঠাতা। তিনি আছেন তালিকার অষ্টমে। তার সম্পদের পরিমাণ 133 বিলিয়ন মার্কিন ডলার। গুগলের সহপ্রতিষ্ঠাতা মার্কিন ধনকুবের ল্যারি পেজ শীর্ষ ধনীর তালিকায় সপ্তম স্থানে রয়েছেন। তার সম্পদের পরিমাণ 137.9 বিলিয়ন মার্কিন ডলার। বিশ্বের শীর্ষ ধনীর তালিকায় ষষ্ঠ অবস্থানে রয়েছেন ওয়ারেন বাফেট। তিনি বহুজাতিক বিনিয়োগকারী প্রতিষ্ঠান বার্কশায়ার হ্যাথওয়ের প্রধান। তার সম্পদের পরিমাণ 144.9 মিলিয়ন মার্কিন ডলার। ফরাসি ধনকুবের বার্নার্ড আর্নল্ট ফরাসি বিলাস পণ্য ব্র্যান্ড LVMH CEO. তিনি বিশ্বের পঞ্চম ধনী ব্যক্তি। তার সম্পদের পরিমাণ 195.5 বিলিয়ন মার্কিন ডলার। ফেসবুকের সহপ্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ বিশ্বের চতুর্থ শীর্ষ ধনী ব্যক্তি। জাকারবার্গ ফেসবুকের মালিক কোম্পানির মেটার সিইও। তার সম্পদের পরিমাণ 198 বিলিয়ন মার্কিন ডলার। পৃথিবীর সর্ববৃহৎ ই-কমার্স সাইট অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস বিশ্বের শীর্ষ ধনীদের মধ্যে তৃতীয় অবস্থান করছেন। তার সম্পদের পরিমাণ 204.3 বিলিয়ন মার্কিন ডলার। বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছেন ল্যারি এলিসন। ল্যারি ওরাকল কর্পোরেশনের সহপ্রতিষ্ঠাতা। তার সম্পদের পরিমাণ 208 বিলিয়ন মার্কিন ডলার। বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তি হলেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। মাস্ক বৈদ্যুতিক গাড়ি নির্মাণকারী প্রতিষ্ঠান টেসলা সহ বেশ কয়েকটি কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা। তার সম্পদের পরিমাণ 270.5 বিলিয়ন মার্কিন ডলার। কে হতে পারেন পরবর্তী পৃথিবীর শীর্ষ ধনী ব্যক্তি? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।